क्रिमिनल है हमारा बेटा।
বলিউডের জনপ্রিয় অভিনেতা রণবীর কাপুর এনিম্যাল সিনেমার মাধ্যমে এখনও জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। এরই মধ্যে এই অভিনেতা বিগ বাজেটের সিনেমায় নাম লিখিয়েছেন। তবে সে বাজেটের অঙ্ক শুনলে আপনার কপালে চোখ উঠতে বাধ্য হবে। রামায়ণ সিনেমায় রণবীর কাপুর ও সাই পল্লবীর বেশ কিছু লুক প্রকাশ্যে এসেছে। তাদের ছবি দেখে ভক্ত অনুরাগীরা উচ্ছ্বাসিত হচ্ছেন। অপেক্ষায় দিন গুনছেন দর্শক ভক্তরা। জানা গেছে, সিনেমাটি প্রথম পার্টের জন্য $100 মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় যা ১,১৬৮ কোটি টাকা। এ সিনেমায় ফ্রাঞ্চাইজি বাড়ার সঙ্গে সঙ্গে বাজেট আরও বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে প্রযোজক নমিত মালহোত্রা। রামায়ণ সিনেমায় হনুমান চরিত্রে দেখা যাবে সানি দেওলকে, রাবণের ভাই বিভীষণের চরিত্রে দেখা যাবে বিজয় সেতুপতিকে। সিনেমাটি 3টি পর্বে নির্মাণ করা হবে। আরও জানা গেছে, রামায়ণ সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজের জন্য ৬০০ দিন ব্যয় হবে। এ সিনেমার ভিএফএক্স এর দায়িত্ব দেওয়া হয়েছে অস্কার বিজয়ী সংস্থা ডিএনইজিকে। হিন্দি, তামিল, তেলেগু ছাড়াও আরও বেশ কিছু ভাষায় সিনেমাটি মুক্তি পাবে। বক্স অফিস বিশ্লেষক সুমিত জানিয়েছেন, ২০২৭ সালের অক্টোবরে মুক্তি পেতে পারে রামায়ণ।